বাজি, মাল দেন। বাজি, মাল দেন,
হ্যাঁ বাজি মাল, দাঁড়াও যাই। কোন মাল বাজি, কোন মাল?
মাল দেন। এই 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 বাজি, বাজি, আমার পুরা স্বপ্নটাই নষ্ট করে দেন। এটা কি, এটা সাইকেল নিয়ে আসছেন কেন? এটা কার ভাড়া করলে কি হইতো?
বাজেট টাজেট নাই, আর এখান দিয়ে আজ পালি ভাড়া এটাই তো বেশি হয়ে গেলে। ধর টান সাইকেল।
বস কে?
বস আপনি।
তাইলে চালাবে কে?
ও আমাকে চালবা হবে, কিন্তু বাজে আজ এখন কার দরকার ছিল নি, ভাড়া টাড়া করার লেহেনও তো সাইকেল হয়।
মাঝে মাঝে যাইতে হয় সাইকেলের মধ্যে, সমস্যা নাই, বাজেট শর্ট না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
চলেন চলেন, আর সামনেই তো চলেন। বাহ,
এই তো কি সাইকেল খানতে লাভ হবে না নিলে রে ভাই, লাভ
ও
Ye dai.
এটা আগে বলবেন না, এটাই কি সেই জায়গা নাকি?
এঠেই এঠেই।
এই সাইকেল খান তোমার এলালে আসলেন রে, 10 মিনিটের কথা কথা না এলা কোন তোমার সাইকেল হারলেন, এটা কি করে হেন রে?
এই বাজি, 20টা টাকা দে দাও তাড়াতাড়ি, বিদায় কর দি।
20 টাকা সাইকেল হানের মূল্য খালি 20 টাকা। সাইকেল কি করলেন তোমারে? 100 টাকা দিবে আবার নিম্ন তো।
ই ভাটার খান এখান সাইকেল, এখানে তোকে 100 টাকা দিবা হবে না? এই বাজি 50 টাকা দে না, বিদায় দে তো, তাড়াতাড়ি বিদায় দাও।
বাজে বস কে? হ্যাঁ, তাহলে টাকা কে দিবে?
বস আপনি, টাকার বেলা মুই নাই, দিলে দে উঠে, না দিলে মুই চলে যাবো। হ্যাঁ
বাজি ধরেন,
হ্যাঁ বাজি, হ্যাঁ ঠিক আছে।
সাইকেল খান মধ্যে দেরি হবে না দিলে।
দাঁড়ান, এখানে সব প্রাইভেসি সবকিছু আছে তো এই এরিয়াতে নাকি?
প্রাইভেসি আমরা কি প্রাইভেট প্রাইভেট তোরাই
আহা বাজে, প্রাইভেট না তো, মানে এই জায়গাতে সকল নিরাপত্তা, ডিবি পুলিশ এগুলার কি কোনো চান্স আছে কি, এইটা বুঝাইছি আপনাকে আমি।
না? ওইলা এটা মনে হয় ডিবি টিভি পুলিশ মুলিশ কারো এটা আসার কোনো ক্ষমতা নাই। এটা আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে এমন ভাবে ইয়া করে কাজ করে, একদম সব সেটা ভাঙ্গা কাজ।
আচ্ছা আচ্ছা চলেন।
হ্যাঁ বাজে, এটা ধরেন তো আমার সাকিব ভাই ফোন দি।
আচ্ছা
হ্যাঁ বাজি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাজে।
এটা কি ওটা ইংলিশ বাজিরা নাকি?
ওইটাই।
ইংলিশ ম্যান, আসসালামু আলাইকুম।
ধুর, কোন ইংলিশ ম্যান বাজি?
বাজে যে তোমরা মাঝে মধ্যে ইংলিশ কথা সারান, ও ওইটাই মনে করলে আর কি, ওইটাই ওইটাই।
I understand, understand.
O seat, চিনি সারা দেলারা ইয়ো ইয়ো পক পক।
বাজি।
হ্যাঁ বাজি,
লোকটা দেখে কিন্তু মনে হচ্ছে ভন্ড।
দরবারের লোক তো চলনটা একটু অঙাতে নেই। সাকিব ভাই সব সিস্টেম দিয়ে লোক আলে আনলেন তো নাকি?
হ্যাঁ ভাই, এককালে A to Z পড়ালে আনলি।
ও আচ্ছা।
হ্যাঁ বাজি, ইলা তোমার কোনো টেনশন করবা হবে নি, সব ওকে না?
ওকে ওকে,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওই যে লোকেশন দিছি ওই লোকেশনে চলে আইসো। হ্যাঁ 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 আমিও আছি তো।
বাজি কে?
বাজি এটা ফের আর একটা মুরগি অগ্রিম দিলে 10, আজ দিবে 20, আজ মালে কুদ্দুস হয়ে যাবো বাজি।
এই চলেন তা চলেন, কোনো সমস্যা নেই, চলেন চলো চলো, অপেক্ষা করছে।
আচ্ছা আচ্ছা, ওমরা টাকাওয়ালা ব্যক্তি, ওমরা ক্যামেরা আসবে না।
কত দূর আরো? এই তো এরা বসে আছে, এরাই হয়তো, এরাই এরাই।
এটা আরে স্যার, আপনি সে লোকটা না? সাকিব ভাই আপনার মেলা কথা সারাইছে, আপনি নাকি মলম বিকে একাল বড় লোক হয়ে গেলেন। বাজি কি বলে এগুলা?
বাল্লা বলে বিশ্বাস আমি না করু, বলে আগে পান তারপরে বিশ্বাস করি।
হ্যাঁ ভাই,
হারুন, এই বস আসতেছে, ও নাস্তা টাস্তা কি আছে সেভেন আপ টেভেন ওগুলো রেডি করো। হ্যাঁ ওখানে আছে।
ওখানে না আছে না
স্যার আসসালামু আলাইকুম। আমার কিন্তু আমার তোমাকে দেখেই বোঝা পারে তুমি আমার বস। সকালে নিয়ে গেছিলাম 1 কেজি মুড়ি, বাড়ির থেকে আসলি পলিথিনের ঠোস।
ভাই? কি বললেন কি বললেন কি বললেন?
হেই না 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 কিছু না।
এই বসো বসো ভাই, আসেন বসেন। এই সাইড রে, সাইড রে,
বাজি
একবারে চলে আসেন ওই লাস্টের কর্নার। হ্যাঁ বাজি কি চলো বসি।
এই সাইড রে, সাইড রে।
আচ্ছা
ভাই বসেন বসেন বসেন। এ বাজি, অত সব আলাপ বাদ, মেইন টপিকটা যেটা ওইটা কহ। অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছে, তোমার টাইমেরও মূল্য আছে, তোমার টাইম মানে তো টাকা টাকা, বুঝছেন? বাজির টাইম মানে কিন্তু টাকা টাকা।
হ্যাঁ হ্যাঁ
মেইন টপিকটা কহ।
বাজি তাহলে শুরু করে দে।
হ্যাঁ বাজি, হ্যাঁ শুরু করা।
হ্যাঁ লোকজন তো আছে, এগুলো সব এলে না।
এলাই এলাই এলাই, হ্যাঁ বুঝা গো।
বাজি মাল দেন,
হ্যাঁ বাজি, কোন মালের কথা দে কহছে? এখান তো ভাঙা সাইকেল আনিন ন, ওখান তো উঠি ফেলা দিন, ছাতিটা তো উঠিছে। কোন মাল দিব?
মাল দেন বাজি, আজকের যে টপিক সেই মাল দেন।
আহা বাজি, ঝান্টু বা মলম মলম।
হ্যাঁ বাজি সেই মলম দেন।
হ্যাঁ বাজি, এটা কইলে হল বাজি, তাহলে একদম মেটা গেল।
আরে কাদের সাথে সহবাস করি রে?
ধ্যাৎ, ওটা সহবাস হবে না তো বস, ওটা হবে বসবাস।
ওই হল একটা। এ বস আপনি শুরু করেন তো।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমি অনেক অতিরিক্ত বিরক্ত হয়ে গেছি, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে এটা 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 কিন্তু সামান্য কিন্তু বক্স না, এটা একটা এমন একটা মলম আর কি একটা বক্স, এটা কিন্তু স্মার্ট বক্স, এই ছোট বক্স কিন্তু না। এটা কি বাজে এগুলা সব বুঝাইছেন না, না আমাকে আবার বলতে হবে।
হয় না, আপনি একটু ডিটেলস বলেন।
আচ্ছা ঠিক আছে, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, এটার দাম মাত্র 40,000 টাকা। মানে এইটা না, এটা বড় বক্স দেওয়া হবে। আপনারা যদি আমাদের কাছে কিনে নেন, মানে বাজি রেফারেন্স যদি নেন, তাহলে মাত্র 20,000 টাকায় বড় বক্স নিয়ে নেবেন। আর এই উপকারিতা কি আপনারা যদি জানেন কিন্তু একদম হতভাগ্য হয়ে যাবে। যেমন আপনাদের এখন যদি মাথা ব্যথা করে, পেটের ব্যথা, চুলকানি, দাও ধাবি যাবে, যত রকমের আর কি প্রবলেম সমস্যা দেখা দেয়, সবকিছু এক কোর্সেই যথেষ্ট। এটা এই সেই মলম কিন্তু না, ঠিক আছে। যারা প্রেগনেন্টের মহিলা তারাও যদি ব্যথা অনুভব করে, এই মলম শুধু একটু সামান্য খাওয়াই দিবেন ঘুলে, ক্লিয়ার।
বাইরে যাবে নাকি ফের?
আরে ভাই সেরকম না, কিন্তু স্বস্তি পাবে একটুর জন্য।
ব্যথা কমবে।
হ্যাঁ, তো সেটা বড় কথা না। এইটি আপনারা কিভাবে কালেক্ট করবেন? বাজির রেফারেন্সে যদি ঢুকেন তাহলে মাত্র 20,000 টাকা আপনি নিতে পারবেন। আর এই 20,000 টাকা আপনারা নিজেও আপনারা মনে করেন যে প্রোডাক্টটা ব্যবহার করে আপনারা স্বস্তি পেলেন, এবং আপনারা আরো 5 জন কাকে যদি আপনারা এই রেফারেন্সে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের 20,000 টাকা কিন্তু উঠে যাবে। হ্যাঁ, আপনাদের 20,000 উঠে যাবে। কিন্তু এইভাবে আপনারা বিজনেসটা বাড়াবেন। ঠিক আমিও এইভাবে বিজনেসটা আর কি বাড়াইছি। আপনি মনে করেন যে নিলেন নাকি এই প্রোডাক্টটা নিলেন, আপনি নিজেও মাখবেন এবং কি আরো 5 জন কাকে নিয়ে আসে আপনারা এই বিজনেসটা আর কি বড় করবে। তার মানে তো বুঝলেন সবাই নাকি? আপনারা আপনাদের নিজের জন্য ব্যবহার করতে পারবেন এবং আপনারা এটা বিক্রিও করতে পারবেন, ঠিক আছে। 20,000 টাকা দিয়ে নিবেন, তারপরে 5 জন কাকে রেফারেন্স আপনারা ঢুকাবেন, আপনাদের একটা আইডি হবে, এই আইডি করবেন, ওই আইডিতে যখনই আপনি আরেকজন কাকে ঢুকাবেন, মনে হয় 5 জন 6 জন কাকে যদি ঢুকান, যতজন ঢুকাবেন তত আপনাদের লাভ, ঠিক আছে। যদি 5 জন কাকে ঢুকান, মনে করেন যে 20 25 30 হাজার টাকা না, 30,000 কত তাহলে?
মাত্র 30 20 50।
ও 50,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু একদম ঢুকে যাবে একদম একবারে।
একবারে।
তার মানে কি বুঝলেন, 5 জন 6 জন কাকে ঢুকাইলে 50,000 টাকা আপনার পকেটে। আর এই ভাইকে দেখেন পুরা একেবারে বিল গেটস এর মতন, হ্যাঁ দেখাচ্ছে কয় ভবিষ্যতের বিল গেট, টাকার উপরে বসা থাকবে।
হ্যাঁ বাজে, হ্যাঁ বিল গেট, হ্যাঁ হ্যাঁ বিল গেট। টাকার উপরে বসে থাকবে, টাকার শুতে থাকিবে, টাকার উপরে।
মুই কি হুনুতে মোর গোটা ডিম টাকা লাখে উনি বানের জলে ভাসা দিম।
আরে তো হবো রে, হিরো আলম হবো রে, সমস্যা নাই।
আরে না না না, আরে তুমি তো একদম বাংলাদেশের যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে না, এগুলো মনে করো তোমার, খালি তুমি কিন্তু দিনে মনে করো যে 10।
এই একবারে কোনটা চলো আসবা পারেননি তোমার।
আরে বাজি কে?
ওই বাজি, ওই যে আমার নতুন পার্টনার।
আচ্ছা তো ঠিক আছে, এই কথাই রইলো, আপনারা সবাই বাজিকে টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, শুনে দিয়ে সবাইকে তো বললেন, আমি কি হবো?
তো আজকের মতন উঠে। হ্যাঁ
আমি যে এত বড় আপনার ইয়েগুলো আমি কি করবো ওগুলা?
শোনো শোনো শোনো, বাজি
দায়িত্ব দায়িত্ব আমার।
ইনাকে দেখেই কিন্তু মনে হচ্ছে ইনি কিন্তু মনে করেন যে এই যে কি মুকেশ আম্বানি আছে না, ইনার একদম পুরা চাটাল্লা কিনে নিবে মনে করেন একদম।
তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে ঠিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে আমরা উঠি।
হ্যাঁ হ্যালো, ওই চলে আসো একবার। ওই কোনটা এটা এটা আছি তো।
ভাইয়া এই যে এখানে আছে।
আচ্ছা। তাইলে কি এটা কি হলো, বস থাকবো না লাভবা হবে? লাভ।
Yes boss.
আরে আমি কাদের সাথে চাকরি করি রে, আমাকে নিবা না?
আহা, স্যারকে বোধহয় রাখে আসলাম রে। স্যার,
আরে স্যার,
হ্যাঁ কই ভাই আপনি? কোন কোণে? এই কোন না ওই কোন? ওই কোন? আচ্ছা আসতেছি।
স্যার আমার মনে হয় আপনি কোটটা খুললে ভালো হবে, কারণ না হলে ওরা দেখে আমাদের।
হ্যাঁ ঠিক বলছিস রে, এমনিতে গরম করতেছে, আমি এটা খুলে তাইলে এখানে রাখি। এই শান্ত, যাওয়ার সময় মনে করে দিও কিন্তু এখানে কোটটা রাখছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ তাহলে তাহলে আমরা এখন উঠি নাকি বাজি?
হ্যাঁ বাজে চলে আসলে তোমার লোকটা। আসেন আসেন আসেন।
এই কোন তাইলে সেই কোন হিলায় দিলেন একদম, বাপরে।
হ্যাঁ আপনি সেই তাহলে না? হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ বস ইনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি?
আচ্ছা, ভালো আছেন? হ্যাঁ অবশ্যই ভালো আছি, হিমালয়। হ্যাঁ ঠিক আছে, তারপর কি অবস্থা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ। তাহলে বসেন।
হ্যাঁ হ্যাঁ বসতেছি বসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ, এলাম বুঝতে পারছিল ডিবি। ওকে বাবা।
এই শান্ত, ধরো ওকে।
এই বাজি ইলা কি ধরা ধরি লাগালেন, বাকি 20,000 টাকা লেহালেন কি?
তোমার 20,000 আমি মলম লাগায় দিব।
বাজি এটা বুঝা পাওনি স্যার, আরে সব এই বাজির দোষ স্যার, আমার কিছু জানেনি স্যার। স্যার এবারকার মতো চলে যা স্যার।
হাই বাজি, আপনার জন্য আজকে ধরাটা খাইলাম আমি। 10,000 আর 20,000 এখন দিবে না, আমি তখনই বুঝা পাইছিলাম, এখন খাইছিলাম আনাটা। স্যার ভুলে গেছে, এই বাজির জন্য খাইলাম কর। স্যার এবার কারো কোনো মাফ করে দেন, আর এই ব্যবসা জীবন করবো না।
এ দাই মোতা ডিবিকা টাকা লাগলা পোকত পোকত চলে গেল বাগে।
কথা বলা শুনে মনে করো এলা পেলা দিবে আর দিবা তা না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখতেছি, তোমরা দাঁড়াও।
এই বেটা উঠ বেটা, চশমা পড়ছে আর কোট পড়ছে, খুল বেটা খুল।
এই বেটা, এই এগুলা ব্যবসা কতদিন থেকে শুরু করছো?
স্যার স্যার সব জানে, মুই কিছু জানুনি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যিনি চলে গেল তার সাথে তোমার পরিচয় কিভাবে হলো?
স্যার শুনুন তাহলে।
কি মুরব্বী, চলবে তো নাকি? গল্প শুনে কি বুঝলেন? নাকি এখনো পর্যন্ত বুঝেন নাই? যদি এখনো পর্যন্ত বুঝে থাকেন তাহলে এখনই সচেতন হয়ে যান। আর এই ল্যারের ভাইদের পরিচয় পর্ব কি আপনারা দেখতে চান? তাহলে কমেন্ট করেন বেশি বেশি, কিভাবে তারা প্রতারণার ফাঁদ পাতল। পরের পর্বের জন্য অপেক্ষা করুন।